আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শিখব তামাদি আইনের এমসিকিউ পর্বের যে ধারাবাহিক পর্ব আমাদের, সেখানে আমরা যে এমসিকিউ শিখব। এখানে বলা হয়েছে কোন মামলা তামাদি আইন দ্বারা প্রাপ্ত হয় না, বাধাগ্রস্ত হয় না, সরি বাধাগ্রস্ত হয় না, সেটা হচ্ছে ফৌজদারি মামলা। ফৌজদারি মামলা কখনো তামাদি আইন দ্বারা বাধাগ্রস্ত হবে না। দ্বিতীয়, এবং বলা আছে যে তামাদি আইনের এক নং তফসিলে কতটি অনুচ্ছেদ আসে? উত্তর হচ্ছে একশো তিরাশিটি। এবং কোন আইনের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য না? সেটা হচ্ছে বিশেষ ক্ষমতা আইন এবং উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইন এবং অর্থঋণ আদালতের যে আইন দুই হাজার তিন সালের সে আইন। এবং তামাদি আইনের তফসিল কতটি? এখানে বলা হয়েছে তামাদি আইনের তফসিল তিনটি। তো আশা করি বিষয়গুলো ভালোভাবে বুঝেছেন, আরও ভালোভাবে বুঝবেন যদি আপনারা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।